কি মসজিদে গামছা রেখে মুখ মোছা যাবে কি? দেখেন, আমাকে দেখেই আমার গা জ্বলে। এই গামছা যে ঝুলছে আমার গা রিরি করছে। আর এই প্লাস্টিকের ডালি কোথাও আছে নাকি? হ্যাঁ, তালপাতার ডালি ছিল আগে, এখনো অনেক জায়গায় দেখেছি এই তালপাতার ডালিগুলো তেল তেল চিটে হয়ে মাথায় নিয়ে এসে খপ করে মাথায় নিয়ে দাঁড়িয়ে গেল গামছা। আশ্চর্য বটে, শিক্ষিত মানুষ সেও দেখছি উজু করার পরে ওই গামছা দিয়ে মুখ মুছছে, হাত মুছছে। আরে ভাই, এখনই করোনা গেল, করোনা কাল গেল, সেখানে ভাইরাস ভাইরাস করে আমরা দূরে দূরে দাঁড়াচ্ছিলাম, আর আমরা পরিষ্কার ওই গামছা ব্যবহার করছি, যে গামছা গোটা গ্রামের লোক মুসলিমরা ব্যবহার করছে, শিক্ষিত অশিক্ষিত সবাই। এ তো আমাকে অবাক লাগছে, কি করে রুচি হচ্ছে। আমি মিথ্যা কথা বলিনি। এইভাবে দেখা যায় গামছায় মুখ মুছতে মুছতে নাকও মুছছে, এইভাবে পোটা ফেপড়ি মুছছে, আর আপনি এসে আবার হতে মুখ মুছছেন, ঘৃণা হয় না? কি রুচি আপনার! এবারে বলবেন যেমন পরিবেশ তেমনি রুচি। যদি আপনার সেই রকম পরিবেশ হয় আপনার রুচি ওই রকম হবে। এগুলো তুলে ফেলে দেন। খবরদার, যে উজু করবে তা সঙ্গে করে নিয়ে আসবে, যে মুছবে, একটু রুমাল নিয়ে আসবে, না গামছা নিয়ে আসবে, আর না হয় বাড়ি থেকে উজু করে আসুক। জেনে রাখবেন, মসজিদে উজু করা উত্তম নয়। আল্লাহর নবীর মসজিদে উজুর ব্যবস্থা ছিল না।